আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে। প্রত্যেকেই বলে যে ব্লক প্রিন্টের কালার উঠে যায়, আর আমরা বলি হচ্ছে ড্রেস মেক করার পরে ধোয়ার পরে যদি কালার উঠে যায়, এটা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
Replace guarantee, replace.
এত সুন্দর একটা কালার কম্বিনেশন, আর প্রাইসটাও পাচ্ছেন একেবারেই কিন্তু হাতের নাগালের প্রাইস, যেটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। ড্রেস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস দিবে, যে ড্রেস হচ্ছে দেখেও আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কোয়ালিটি গ্যারান্টি পাচ্ছেন, যেমনি পাচ্ছেন কাপড়ের গ্যারান্টি তেমনি পাচ্ছেন প্রিন্টের গ্যারান্টিটা। জাস্ট প্রিন্ট উঠে যাবে এবং হচ্ছে রিপ্লেস একটা গ্যারান্টি পাবেন এই ড্রেসের। অল ওভার যা দেখেন চমৎকার একটা মাল্টি কালার মধ্যে পাবেন। আর ড্রেসের লং পাবেন কনফার্ম 46, বডিটা পাবেন 60 প্লাস হচ্ছে বডি পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের ডিজাইনটা খুবই ক্লাসি একটা প্রিন্টের ডিজাইন। পছন্দ হওয়ার মতো ড্রেস দিব ইনশাল্লাহ, এবং কোয়ালিটি ফুল ড্রেস দিব।
খুবই
যেসব ড্রেস দেখে হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন তো কাজ করবেই করবে ইনশাল্লাহ। আপনি নেক্সট টাইম DressBon থেকেও আবারও কিন্তু অর্ডার করার জন্য কিন্তু ওয়েট করবেন। এটা হচ্ছে হাতাটা একদম সুপার স্পেশাল। আর এখানে দেখেন দুপাশে হাতা, মাঝখানে কিন্তু সুন্দর ব্লক প্রিন্ট একটা ডিজাইন করা পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন, একদম ক্রিম কালার শেডের মধ্যে পাবেন। পুরো দোপাট্টা জুড়েই সালোয়ারটাই কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, এরকম চমৎকার ব্লক প্রিন্টের ডিজাইন করা পাবেন।
সেলার।
সুন্দর একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু ড্রেসের সাথে কন্ট্রাস্ট শেডের মধ্যে থাকবে। পুরো দোপাট্টা জুড়েই সুন্দর একটা ব্লক প্রিন্টের ডিজাইন করা পাবেন। জাস্ট চোখে লাগার মতো হচ্ছে দোপাট্টা, চোখে লাগার মতোই হচ্ছে প্রত্যেকটা ড্রেস। যা দেখেন অল ওভার সুন্দর এরকম মাল্টি কালার প্রিন্ট থাকবে এবং দোপাট্টাটা একদম রেডি স্টিচ করা থাকবে। দোপাট্টা দুপাশে এরকম চমৎকার কিছু হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা পাবেন। পছন্দশীল প্রোডাক্ট দিব আপনাদেরকে, কোয়ালিটি ফুল ড্রেস দিব, যাতে একবার নয় হাজারবার আপনারা পারচেস করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।